আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি রয়েছি আমাদের এখানে কালবৈশাখীর তাণ্ডব, একটা ঘর ভেঙে গিয়েছে। এখানে আমরা সাধারণ যারা রয়েছি তারা রেস্কিউ করতে আসলাম। এখানে সবচেয়ে বেশি সমস্যা হয়েছে হঠাৎ যেহেতু কালবৈশাখীর ঝড়ের তাণ্ডব হয়েছে, সেহেতু এখানে একজন মহিলা থাকেন ওনার বাচ্চা নিয়ে। তো উনি ঘুমছিলেন আসলে দুপুরের সময়, যখন কালবৈশাখী ঝড় হচ্ছিল তখন উনি ওনার বাসায় ঘুমছিলেন। সেই অবস্থায় এই তাণ্ডবটা যখন চালিয়েছিল তখন ওনার যেটা চাল রয়েছে সেটা উড়ে গিয়ে একদম আরেকটা জায়গায় পড়েছে। তো উনি পরবর্তীতে বুঝতে পারলেন যে ওনার ঘরটা ভেঙে গিয়েছে। তো যখন বৃষ্টি থেমেছে তখন আমরা আমাদের যারা টিমের সদস্য রয়েছেন, এখানে যেহেতু অনেক ঘর ভেঙেছে, আমরা কয়েকজন কয়েকজন ভাগ হয়ে এসেছি। তো এখানে আমরা যতটুকু পেরেছি এগুলা, এই যেগুলো আমি এখন ওঠাচ্ছি, এগুলা উনি হয়তো রাত্রে রান্নার জন্য হয়তো কিনেছিলেন। এখন যেহেতু যেটা হয়েছে সেটা তো আর ফিরে আসা যাবে না, তবে আমরা সামনে পদক্ষেপ নিতে হবে যে ওনাকে একটা ঘর তৈরি করে দেওয়ার জন্য, যেহেতু ওনার হাজব্যান্ড এখন আপাতত নেই। তো আমরা এখন এখানে প্রভাবশালী যারা রয়েছেন তাদের সাথে কথা বলে একটা আপাতত ঘর তৈরি করে দিতে চাই। তবে আমি লাইভে বলেছিলাম, লাইভে অনেকজন আমাকে বলেছেন যে আপনারা একটা ফান্ড করেন, তাহলে আমরা সহযোগিতা করে একটা ঘর তৈরি করে দেওয়া যাবে। তো আমরা আমাদের নিজস্ব ইয়া থেকে কিছু করার চেষ্টা করছি। তবে ওনাকে যদি একটা আপাতত থাকার মতো স্থান করে দিতে পারি, তাইলে তো আমাদের খুবই উপকৃত হব। আসলে মানুষ মানুষের জন্য, মানুষের জন্য যদি কিছু করা যায়, এটা আত্মা তৃপ্তি পাই। সো আমরা চাই যে একজন মানুষকে যদি সহযোগিতা করতে পারি, একটা মানুষ যদি বেঁচে থাকতে পারে, তাহলে এটার চেয়ে আনন্দ আর কিছু হতে পারে না। এখানে ওনার একমাত্র সম্বল যেটা আছে, সেটাই শেষ। এখানে উনি থাকতেন একটা ওনার বাচ্চাকে নিয়ে। ওনার বাচ্চা এখানে প্রথম শ্রেণীতে মনে হয় পড়ে, আর উনি এখানে কাজকর্ম করে তারপর এখানে থাকে। আরেকটা ব্যাপার হচ্ছে ওনার একটা এই জিনিসগুলো রাখার জন্য একটা জায়গাও নেই। এখানে দেখেন সবগুলা কাঁঠাল পড়ে চৌচির হয়ে আছে এখানে। প্রায় 20-30টার উপরে কাঁঠাল হবে। গাছটাও পড়েছে এদিকে। আরেকটা হচ্ছে ওনার ঘরের পরিস্থিতি আমি দেখাই আপনাদেরকে কি অবস্থা হয়েছে দেখেন। মানে কিছু থাকার ইয়া নেই, মানে ভিজা ছাড়া নেই। তারপর আমরা এই জিনিসগুলো আমাদের যারা টিম রয়েছে আমরা আরেকটা জায়গা থেকে হস্তান্তর করে নিচ্ছি এখানে, কারণ ওনার ওইখানে রাখার মতো কোনো স্পেস নেই, সবগুলো ভিজে গেছে তো। আর ওইখানে এক্সট্রা কোনো জায়গাও নেই যে রাখার কোনো ওই জিনিস, ওনার অনেকগুলো জিনিস আছে, এই জিনিসগুলো রাখারও কোনো জায়গা পায়নি। তো আমরা কি করছি, দুটো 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 করে এভাবে নিয়ে আসছি এখানে। তারপর আর যেগুলো আছে এগুলো উনি পরবর্তীতে আরেকজন, কয়েকজন দিয়ে নিয়ে আসছে। সো আমরা চাই ওনাকে একটা ঘর তৈরি করে দিতে। আপনারা আমাদের পাশে থাকবেন।